আটশো পঞ্চাশ করে,
এগুলো প্রায় দুই হাজার টাকা।
দুই হাজার করে। তো আমরা এই চাদরটা দেখতেছিলাম, কিরকম লাগতেছে চাদর। আসলে সবাইকে আমার একটু বেশি ফর্সা লাগতেছে, কারণ আমি হচ্ছে একদম একটা হ্যালোজিন লাইটের সামনে দাঁড়ায় হচ্ছে ভিডিওর ইন্ট্রো শুরু করছি। এটা হচ্ছে শরতের মেলা চলতেছে বারো অক্টোবর থেকে ষোলো অক্টোবর পর্যন্ত। আমাদের তেজগাঁয়ে যে হচ্ছে যে ট্রাক স্ট্যান্ড আছে, এখানে যে বিসিক ভবন, এই বিসিক ভবনের নিচতলায় মেলাটা চলতেছে। আজকে বারো অক্টোবর, আমরা প্রথম দিনই আসছি যাতে আপনাদেরকে আপডেট জানাতে পারি এই মেলাটার। তো আপনারা যারা যারা আসতেছেন মেলাটা ঘুরবেন। আর এখন হচ্ছে আমরা মেলাটা ঘুরে দেখাই। ও আরেকটা জিনিস, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। আমি ভাবছি পার্কিং নাই, তাই আমি গাড়ি নিয়ে আসিনি, বাইক নিয়ে আসছি। বাট বাইকও রাখতে পারেন। বিল্ডিংটাতে দুইতলা বেসমেন্ট পার্কিং আছে। ওকে, চলেন এবার মেলা ঘুরে ঘুরে দেখা যায় মেলাতে কি কি আছে। এগুলো not for sale, এগুলো সম্ভবত শুধু ডিসপ্লে করার জন্য। এইটা কি জিনিস আমরা ও গ্রামাফোনের হচ্ছে মাটি দিয়ে তৈরি করছে। আপনাদের আইটেম সবই কি হ্যান্ড পেন্ট আপু এগুলো? এটা খুব ইউনিক। আপনার হচ্ছে একটা কি রিং তিনশো করে। তুমি বান্ধবী পাইছো খুঁজা? মেলাতে হচ্ছে যে মেয়ে মানুষ অনেক, তো আমি বেগম সাহেবের ঠিক পিছন পিছন হাঁটতেছি যাতে কারোর সাথে ধাক্কা ধাক্কা না লাগে। একটা একটা দিক থেকে হাঁটতেছি। ওই পাশে চায়ের কাপ সুন্দর, সাথে চা পাতাও আছে। এটা কি চা পাতা না আপু? এটা কোথা থেকে কালেক্ট?
চা পাতা বাগানের ডিরেক্ট পাতা।
শ্রীমঙ্গলের চা। ও আচ্ছা, এটা কি আপনি কালেক্ট করে নিয়ে আসছেন? কত করে?
এটা কেজি পাঁচশো টাকা, এখানে হাফ কেজি আছে আড়াইশো টাকা। আর এটা হচ্ছে কাপ তিনশো দেড়শো টাকা।
আটশো টাকা। কাপড়ি সহ দেড়শো টাকা করে,
চা হচ্ছে আড়াইশো টাকা হাফ কেজি।
হাফ কেজি আড়াইশো করে। মাটির অর্নামেন্টস যারা পরে তাদের জন্য খুবই সুন্দর। হ্যাঁ, মাটির গহনা সবই কি আপনারা মেড করেন ভাইয়া? এগুলো সবই হোমমেড আপু?
জি
এগুলো সবই কি হোমমেড, মানে আপনি নিজে তৈরি করছেন?
জি জি জি।
ওয়াও, কত করে এগুলো প্রাইস পড়ে আপু?
এগুলো প্রায় দুই হাজার টাকা।
দুই হাজার করে। ঘড়িটা কি মানে এই মেকানিজমটা কি মানে ইম্পোর্ট করা? এটা মাঝে সেট করে দিয়ে এটা আপনি বানায় নিছেন।
জি জি জি।
ও, এগুলো দুই হাজার করে। আর আয়না, আয়না কেমন পড়বে প্রাইস আপু?
এগুলো আটশো টাকা।
আটশো টাকা করে। সুন্দর হয়েছে।
হুম, এগুলো তিনশো।
ছোটগুলো তিনশো করে,
এগুলো আটশো টাকা। এগুলো বড় আছে, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এই ল্যাম্বো তিন হাজার টাকা।
এটা তো পুরো একদম নিচ থেকে একদম স্ট্যান্ডার্ড সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, স্টার।
তো আমরা এই চাদরটা দেখতেছিলাম, কিরকম লাগতেছে চাদর।
হবে না, বিছানা হবে না।
হ্যাঁ বিছানা হবে, আমাদের বিছানা তো বড়ই, সাইজ মতো হবে। মানে না ঠিক আছে না, আমাদের বেড আবার হচ্ছে যে ফাঁকা জায়গা আছে, ওইটা আবার যদি ও পইরা না যায় ওই জন্য কাঠ দিয়ে ওইটারে বড় করে দিছি। বিছানা বিশাল লাগে আমাদের বিছানা। না ঠিক আছে, এটা এটা নাও। গার্লি বুটিক, গার্লি বুটিক থেকে হচ্ছে আমরা বেডশিট নিয়ে নিয়ে একটা আমাদের পছন্দ হলো একটা বেডশিট, এটা হচ্ছে নয়শো করে রাখছে ভাইয়া। রাহিতুল জান্নাত রাখি, সম্ভবত হাজবেন্ড নয় ভাইয়া আর আপুদেরই শপ এটা। এগুলো কি শাড়ি ভাইয়া?
সবগুলোই শাড়ি। এগুলো হচ্ছে ব্লাউজ পিস।
অনেক ইউনিক শাড়ি, আমি এরকম শাড়ি কখনো দেখিনি।
ভাই এটা সব আমাদের আজকে ই উপলক্ষে পনেরোশো নব্বই টাকা করে সব আর্ট সিল্কে ডিজিটাল প্রিন্ট করা,
এগুলো কি কাপড় হয়? আর্ট সিল্কের ডিজিটাল প্রিন্ট। আচ্ছা,
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি ভাইয়া।
এই তুমি শাড়ি পরো এরকম?
আমার আছে বাসায়, মানে এরকম ডিজাইনের আমি কিনছি।
আমি জানি না। এগুলো কি?
এই এগুলো ব্লাউজ
ও ব্লাউজ পিস। আসলে বেগম সাহেবের সব জামা কাপড় দেখতে সবই মেয়েদের আইটেম, যেদিক থেকে আসে সব একটু প্রচুর আপু মানুষ, আসলে ধাক্কা খাইলে সমস্যা। আমার বেগম সাহেব সামনে চলে গেছে।
পড়াশোনা করতো, ঘুমাইতো।
এই পাশে এতক্ষণ একটু ছেলেদের আইটেম দেখলাম, একটা ওয়ালেট আটশো পঞ্চাশ করে। এগুলো কি সব ভাইয়াদের এগুলো? সরি সরি সরি, উনিশশো চল্লিশ পিতলের। এইটা একটু হালকা, হ্যান্ড রাইটিং দেখে আমার মতোই মনে হইতেছে।
এই এগুলা কেমন লাগে মারজান?
মারজান দেশি ড্রেসে, মারজান তো বিদেশি বিদেশি ড্রেস পরে। মারজান, মারজান তুমি কি সবসময় বিদেশি বিদেশি ড্রেস পরো? না তুমি এইভাবে বলছো না, তুমি এইভাবে বলছো না, বাবা বসছে, বাবা বসছে। তো মেয়েদের মেলা তো সব দিকে আপু মেয়ে মানুষরাই। এই যে আমি আর আমার মেয়েও চলে আসছি, আমাদের বেগম সাহেব জিনিসপত্র দেখতেছে। ও তুমি চলে আসছো, ওই যে বুঝু বুঝু যাও হাত। শরতের প্রথম কোনো মেলা আমরা অ্যাটেন্ড করলাম, মানে প্রথম কোনো ইভেন্ট। কি এই সাইডটা কভার করবে, মাঝখানে আসবা? ওকে, আমরা ওই সাইডটা কভার করি, দেন হচ্ছে আমরা আসি। সুন্দর জিনিস। এগুলি কোনো রিসাইকেল থেকে তৈরি করা ভাইয়া? হ্যাঁ আমার মনে হইতেছিল। এটা কি আপনারাই তৈরি করেন? ও, এগুলোর প্রাইস কেমন পড়ে?
প্রাইস কত করে?
এগুলো এক হাজার পঞ্চাশ করে।
আপনাদের নাম কি ব্র্যান্ডের ভাইয়া?
ভিতরা, হ্যাঁ ভিতরা।
বিধোরা। বিধোরা, আচ্ছা এখানে একটু হাফ লাগতেছে।
এই যে
ও
হ্যাঁ, এগুলো কি?
সুন্দর ভাইয়া।
এগুলো ওড়না হিজাব,
সো এখানে বেশিরভাগ জিন্সের এই যে ব্যাগগুলো, এগুলো সবই হচ্ছে আপনার রিসাইকেল থেকে তৈরি। এটা কোনো জিন্সের একটা পিছনের পকেট দেখা যাইতেছে। আমাদের সেখানে ভালো রিসাইকেল প্রোডাক্ট, যত রিসাইকেল হবে তত হচ্ছে আপনার দেশে গার্বেজ কমবে, কারণ তাহলে জিনিস আমরা ফেলে দিব না। এগুলো প্রাইস কত পড়ে ভাই?
এগুলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে রাখতেছে। এগুলো আপনার কালেক্ট কিভাবে করছেন এই জিন্সগুলো?
এগুলো ইয়ে থেকে বিভিন্ন ইয়ে থেকে কি বলে বাইং হাউস থেকে আমরা ফ্রেশ প্যান্ট ইয়ে করি,
সাপ ও ফ্রেশ প্যান্টগুলো নিয়ে আসছেন, তারপরে তৈরি।
ওখান থেকে আমরা কেটে কেটে বানাই।
কত বছর হয়ে গেল আপনারা করতেছেন এটা?
আমরা দুই হাজার আঠারো সাল থেকে কাজ করি।
আঠারো সাল থেকে। সুন্দর ব্যাগ এটা। আমি জিন্সের রিসাইকেল ব্যাগ খুব কমই দেখছি আসলে।
এই যে একটা দেখেন,
ওয়াও,
এগুলো রিসাইকেল রাজশাহী সিল থেকে।
এগুলো কি রিসাইকেল?
হ্যাঁ, রাজশাহী সিল থেকে পুরানগুলো আর কি, কেটে কেটে ইয়ে করে এগুলো তৈরি করে।
ও পুরানো সিল থেকে এগুলো তৈরি করা। এটা কি অ্যাকচুয়ালি খাতা?
এগুলো ওড়না, হিজাব, স্কার্ফ, শল,
ও ওড়না, হিজাব সব কিছুর জন্য। এগুলো কত করে সেল করেন আপনারা?
এগুলো আকার বেগ আছে, পঁচিশশো আছে, বাইশশো আছে। আমরা মেলার জন্য ডিসকাউন্ট দিচ্ছি।
ওয়াও, এটা একটা ধরবেন ভাই, এটা দেখতে দেখতে পারবো? এটা আমার খুব মন চাইতেছে এটা দেখতে, অনেক সুন্দর তো। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রায় তিন দুই ফিটের মতো। ওয়াও, এই দেখছো এটা, দেখো এটা কিন্তু সিল থেকে,
ও ওয়াও,
ওড়না হিজাব যে কোনো কিছুর জন্যই লম্বা পরা যায়। এগুলো প্রাইস কত রাখেন ভাই?
এটা বাইশশো করে, এখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা।
বাইশশো করে রাখেন, ডিসকাউন্ট আঠারোশোর মতো আসতেছে। ক্লিপগুলো সুন্দর ব্যাপক, কিন্তু মারজানের জন্য হবে না, বিশাল সাইজ হয়ে যাবে, মারজানের মাথায় বড় লাগবে দেখতে।
অনেকদিন ওয়েট করতে হবে।
তোমার জন্য নাও।
আমি আমার শাশুড়ির একটা কিছু গিফট করতে চাই।
আম্মারে কি কি হ্যালো,
এই যে ছোট পার্স।
ছোট পার্স ভাই, মেয়ে মানুষ টাকা রাখার জন্য মেয়ে মানুষের পার্স গিফট করা দরকার। আমি আমার আম্মারে কোনোদিন দেখিনি একবারে উনি টাকা বের করতে পারছে। আমার পুরো আমার ব্যাগের মধ্যে টাকা পুরো ছড়ানো ছিটানো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি টোল বুথে গেছি, আম্মা বলে আমি টাকা দিব টোলের, আমি আমি আম্মা আমি দিয়া দিতেছি,
না না, ওয়ান পিস আপু।
থাকে না। আম্মা একটা ব্যাগ রাখে তো ছোট কালো কালারের, ছোট কিউট পার্স নেবে, ফাইভ ফিফটি করে এগুলো।
হ্যাঁ, সেটাই যখন।
ফারজানা কালেকশন। এগুলো কি চাদর আপু?
না, এগুলো নকশি কাঁথা ভাইয়া, আমরা সিলেট থেকে।
সুতে সুতে ও আচ্ছা,
আর এটা হচ্ছে নকশি কাঁথা, এটাও নকশি কাঁথা, এটাও।
এগুলো কেমন করো প্রাইস আপু?
দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশশো টাকা। সাইজ কত? সাত ফিট বা সাত ফিট আট ফিট। আর এগুলো
এগুলো সাত ফিট আট ফিট।
এগুলো
এটা প্রাইস এই আছে, ডিফারেন্ট আছে, তেরোশো আছে, আঠারোশো, দুই হাজার আছে।
তেরোশো আটশো করে।
যেমন এই ডিজাইনটা আছে, এটা তেরোশো।
এগুলো এগুলো আপনারা সব
হ্যাঁ, আমার নিজস্ব প্রোডাক্ট, এটা আমরা নিজেরা করি। আমাদের নকশি কাঁথা আমরা সিলেট থেকে আসছি আমরা।
সিলেট থেকে নিয়ে আসি। ছেলেদের শপেই দুই একটা পাইলাম মাত্র। না, আমারটা এখনো ভালো আছে, আমার আব্বু দিছে। আগের মানি ব্যাগটা দেখে বিয়ের পরে আব্বা খালি মানি ব্যাগ পাল্টাচ্ছে না কেন? আমি কি পকেটে টাকা নাই, মানি ব্যাগ পাল্টায় কি হইব? সুন্দর। এই পাশে প্রচুর হ্যান্ডব্যাগ, জুতা, মানি ব্যাগ। লেদারের স্মেলও কিন্তু অনেক সুন্দর স্মেল। ট্রে, টি ট্রে, হ্যাঁ সবগুলো কম্পিটিশন খেলা,
ওই যে দশটা এগারোটা পর্যন্ত একটা টানা সেল হয়, যা সেল হয় না দুই তিন দিন, লাস্ট ওই কয়েক ঘন্টা।
দুইজন দুই পাশ থেকে খেলতে থাকতে হবে। আমরা গেম খেলি কম অনেক, এই জন্য আমাদের আইডিয়া কম থাকে। এগুলো কেমন প্রাইস আপু?
এগুলো সাড়ে আটশো করে।
সাড়ে আটশো করে,
হ্যাঁ, লেকার পলিশ করা। আর এই পাশেরটা ছোটটা সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো করে।
হ্যাঁ, এটা ম্যাট পলিশ।
ভিতরে এটা কি জিনিস আপু? এটা
এটা হচ্ছে waterproof sticker.
Waterproof sticker.
হ্যাঁ, এখন এটা আর কি চলছে আর কি, ওয়াটারপ্রুফ স্টিকার, প্রাইসটা কম রাখা যায়।
হ্যাঁ, প্রাইস কেমন ভাইয়া?
এটা পাঁচশো আশি।
পাঁচশো আশি। যথাশিল্প সবাই ভাইয়ারা মেক করেন, আপনি নিজে মেক করেন এগুলো নাকি কোম্পানি থেকে করাই নিয়ে আসে?
না, এটা আমাদের কোম্পানি আর কি।
আমি কখনো এই ডায়েরি কখনো দেখিনি আমি আগে এরকম। তুমি তো ছবি আঁকো না, এটা তো ছবি আঁকার জন্য পারফেক্ট,
ছবিও আঁকতে পারবে, আবার লেখালেখির জন্য।
লেখালেখি করতে পারবে সব কিছু। বড়গুলোর প্রাইস কেমন আসে ভাই এগুলো?
এটা আটশো আশি।
আটশো আশি। তো আমরা মেলা অনেকক্ষণ ঘুরলাম, মোটামুটি ঘন্টাখানেকের উপরে হয়ে গেছে, এখন দেড় ঘন্টা হয়ে গেছে আমরা মেলাতে আসছি। তো এটা হচ্ছে বিসিক শিল্প ভবনে, যেটা হচ্ছে আমাদের তেজগাঁও ট্রাক স্ট্যান্ডে অবস্থিত বিসিক ভবন। এটা আপনি নেটে সার্চ করলেই পাবেন। আজকে বারো তারিখ, বারো থেকে ষোলো অক্টোবর পর্যন্ত হচ্ছে মেলাটা চলবে। এটা হচ্ছে শরতের একটা মেলা চলতেছে। তো আশা করি সবারই ভালো লাগবে যাদের হচ্ছে মাটির অর্নামেন্টস পছন্দ। তারপর খুব ভিন্ন ভিন্ন জিনিস দেখলাম, যেমন ডায়েরি দেখলাম, ডায়েরির উপর হচ্ছে কাপড়ের কাজ করা, এই জিনিসটা আমি কখনো দেখিনি আগে। সেরকম ইউনিক আইটেম অনেক পাবেন। আমরা শুধু ঘরের জন্য একটা বেডশিট নিয়ে নিচ্ছি, এটি আমাদের পছন্দ হয়েছে। তো দেখা হবে আপনার সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।